একটু ভোটের আপনার দেয়ার প্রতিক্রিয়া কি, আশেপাশে কি দেখলেন, একটু প্রতিক্রিয়াটা শুনি আগে।
হ্যাঁ, আমি তো ভোট দিয়ে আসলাম। এই যে আমার হাতে চিহ্ন আছে, চিহ্ন দেখেন। <chuckles> সে পরে বলবে যে হ্যাঁ, যে না দিয়েই ভোট দিয়েছি বলবেন, বলার সুযোগ নাই।
আমিও আমিও অনেক বছর পর ভোট দিলাম, অনেক বছর। আমি আমার মনে নেই সর্বশেষ আমি কবে ভোট দিছি।
হ্যাঁ, আমি না দুই হাজার আঠারোতে আমার একটা তিক্ত অভিজ্ঞতা ছিল যে মানে আমাকে ভেতরে ঢোকানোর পর একজন দেখাই দিয়েছিল কিভাবে ভোট দিতে হয়। তো যাই হোক, এটা তো মেশিনের ব্যাপার স্যাপার।
আচ্ছা আচ্ছা,
তো এবার আমার ভোটটা ভালো হয়েছে, আমার কাছে পছন্দ হয়েছে, কারণ যে পরিবেশটা, ভেতরে গেলাম এবং আপনি ওখানে তিনজনকে আমি দেখলাম, তিনজন পোলিং।
হ্যাঁ হ্যাঁ। না তো আপনি আপনি আগে ডিজিটাল সিস্টেম থেকে যে ম্যানুয়ালি তে আসলেন, এতে আপনার আক্ষেপ আছে নাকি?
আমার কাছে এটা পছন্দ হয়েছে। আমার কাছে এটা পছন্দ হয়েছে কি
ডিজিটালটা পছন্দ ছিল না আঠারো সালে যে ডিজিটালে আমরা উন্নীত হয়েছিলাম।
না, আমার কাছে এটি ভালো লাগছে। ভালো লাগছে এই কারণে, ডিজিটাল নিয়ে এত বিতর্ক হয়েছে, বিতর্ক হলে হয় কি সন্দেহটা তৈরি হয়। আমি যে টিপ দিলাম, সেই টিপটা জায়গা মতো যে পড়লো কিনা, টিপের কোন টিপে কি হইলো, এটা তো আমি বুঝতাম না। এখন হলো কি আমি নিজে হাতে কাগজের মধ্যে একটা সিল মারলাম এবং সিল মারার পর দিলাম। তবে একটা জিনিস আমার কাছে কি লাগছে যে যেহেতু আমি আপনার ওই সিলের মধ্যে যে কালিটা ভরানো হয়, এই কালিটা বোধ করি আমার কাছে খুবই মানে লো কোয়ালিটির কালি মনে হয়েছে।
হুম
এই কারণে যে কালি না শুকিয়ে যায়, আমার তো একটু সময় লাগবে, তাই না?
হুম হুম
ওখানে যাওয়ার পর আর আমি তো আবার আরেকটা ঝামেলা করেছি, সেটাও বলি আপনাকে।
হুম হুম
আমি তো সিল দিয়েছি তিনটা,
হ্যাঁ হ্যাঁ,
তিনটা হলো, একটা হলো মার্কাই সিল, আর হা নাতে আমি হা এবং না দুটাতেই সিল মারছি। কাজে আমার তিনবার সিল দেওয়াতে কালি কমে গেছে, মানে কালি শেষের দিকে যেমন হয়েছে যে কালি একটু কম হলো।
আচ্ছা।
আমার ওই সিলটা একটু ভালো হলে ভালো হতো কালিটা। আর মানে আর মোটামুটি আমার কাছে মানে লোকজন ওখানে ভিতরে ঢোকার পর দেখলাম আমি পোলিং অফিসার যারা আছেন তারা তো আমাকে কি কাগজ ছিঁড়ে দিলেন, আবার সিগনেচারও নিলেন।
হুম হুম।
আবার এদিকে দেখলাম যে যারা নাকি পোলিং এজেন্ট আছে বিভিন্ন দলের, আমি ওখানে তিনজন এজেন্টকে দেখলাম, একজন ধানের শীষের, একজন দাঁড়িপাল্লার, আরেকজন সম্ভবত ছড়ি নাকি আপনার হাত পাখা, আমার ঠিক খেয়াল নাই, এরকম মানে তিনজন এজেন্ট।
ও তাই? আচ্ছা, আমি আমি অবশ্য দুইটা দেখছি আর কি, বাইরে, কেন্দ্রের বাইরে।
ভেতরে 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 এজেন্ট থাকে না?
ভেতরে ছিল, ভেতরে তো আমি খেয়াল করিনি। আমি একদম সোজা যে ঢুকে গেছে, আমার আগে পিছে কোনো লাইন ছিল না।
আচ্ছা আচ্ছা, না আমিও খুব স্মুথলি ঢুকছি, আমার তেমন কোনো মানে ই হয় না, পীড়া আসে নাই আর কি।
হুম হুম
তো মোটামুটি আমায় শান্তিপূর্ণভাবে দিয়েছে।
না, তাতে কি মনে হলো যে, তাতে কি মনে হয় যে এবার ভোটের হারটা মানে কম, এই আপনি যে কেন্দ্রে দিলেন?
এবং আমার কাছে না ভোটে আমি কোনো উত্তেজনা পাইনি, এই হলো সবচেয়ে বড় কথা। কারণ উত্তেজনা না থাকাটা ভালো কি মন্দ এটা আমি বলতে পারবো না, উত্তেজনা পাইনি।
নিরুত্তাপ, একদম নিরুত্তাপ।
আগে যেমন হতো কি, আমি বলি, ভোট কেন্দ্রের বাইরে গেলে পরেই বাইরে যারা এজেন্ট থাকে না ওই সিরিয়াল নাম্বার দেওয়ার জন্য, তারা কিন্তু ডাকাডাকি করে টানাটানি করতো যে আসেন ভাই আপনি সিরিয়াল নাম্বারটা নিয়ে যান।
হ্যাঁ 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 হ্যাঁ
এদের মনে হলো কি যে গেলে খুশি না গেলেও খুশি, মানে ওদের কাছে আমি যদি যাই যে আমার সিরিয়াল নাম্বারটা বলে দেন, তাও খুশি, না গেলেও খুশি।
হ্যাঁ, আমি এই এই ইয়েটা দেখলাম,
হ্যাঁ, এবং অন্য কোনো সমস্যা নাই।
কেমন কেমন যেন পাথরের মতন সবাই বসে আছে, যার যার ওই একটা টেবিল পেতে বসে আছে পাথরের মতন।
হ্যাঁ, এখন এইটা না আমার একটা জায়গায় কি হলো যে জিনিসটা আমি আপনাকে বলি, আমার একটু মানে আমি কয়েকদিন ধরে এই কথাটা বলছিলাম যে আমরা তো ভোটের নানা ধরনের বিশেষণ পাচ্ছি। যেমন চোদ্দ নির্বাচনটা হয়েছিল, আমরা বলতাম যে বিনা ভোটের নির্বাচন, তারপরে আপনার ভোটারবিহীন নির্বাচন বলেছিলাম, আঠারো নিশিরাতের নির্বাচন, এবং আমরা চব্বিশকে বললাম আমি আর ডামির নির্বাচন।
হুম হুম হুম
এবারের নির্বাচনটা আমার কাছে মনে হলো যেন যে বলে না যে আমরা আর মামুরা নির্বাচন, এটা হলো আমরা আর মামুরাটাই নির্বাচন আর কি।
হুম হুম হুম
এই যে আমি জিতলেও যা তুমি জিতলেও তা, মানে অনেকটা এরকম, মানে কোনো পিরাপিরি নাই, কোনো মানে টানাটানি নাই।
হুম রাইট। হ্যাঁ।
হ্যাঁ, হয়তো এরকম না, কিন্তু আমার কাছে ওখানে যেটা মনে হইলো এটা হতে পারে কেন, দীর্ঘদিন তো একসঙ্গে ছিল বিএনপি এবং জামাত, এখন ওই কেন্দ্রে যে তাদের মধ্যে বিভেদ তৈরি হলেও মাঠ পর্যায়ে আমার মনে হয় যে এখন তাদের মধ্যে সেই মিল মহব্বতটা আছে, এটা খারাপ না।
হুম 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 হুম। না, এটা আমার ঠিক, যদি আওয়ামী লীগটা যুক্ত করে এইবার যদি আমরা মামুরা আর খালারা এইটা মিলে যদি একটা নির্বাচন হইতো তাহলে খারাপ হইতো না। কিন্তু আওয়ামী লীগকে তো, আওয়ামী লীগ আসলেই তো মানে পুরো ভোটের চিত্রটা আবার পাল্টায় যেত, মেরুকরণ অন্যরকম দেখতাম, তাই না?
পাল্টে যেত ভাই।
এটা
এটা আর কি আমার কাছে মোটামুটি পরিবেশ ভালোই লেগেছে। আহ আর খুব একটা ভিড় দেখিনি আমি। আমি যে রুমে গেলাম, আমি যখন গেলাম তখন আমার পেছনে কোনো লাইন ছিল না, আমার সামনেও কেউ ছিল না। আমি যখন ঢুকলাম ওখানে তখন দেখলাম যে আমি একমাত্র ভোটার, পরে হয়তো আমার পরে হয়তো আরেকজন ঢুকবে। মানে যেভাবে নিয়মিত বিরতিতে হলো, আমি আমার আমার স্ত্রীকে ছিলাম, ওর আলাদা ভোট কেন্দ্র ছিল, তো ও যখন ঢুকলো, ঢোকার পর আমি এবং আমার পুত্র আমার সঙ্গে ছিলাম, আমরা আমরা বাপ বেটা সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে, বউ গেছি ভিতরে, এটা অপেক্ষা তো করতেই হয়, আমরা অপেক্ষা করছিলাম যে এর মধ্যে আর কয়জন ঢুকে।
হ্যাঁ,
তো দেখলাম যে প্রধান গেট দিয়ে ওর যে ওর যে ওর যেখানে মানে কেন্দ্র হয়েছিল এই সমাজ কল্যাণ ইনস্টিটিউটে, নিউ মার্কেটের পেছনে, তো ওখানে আমরা দেখলাম প্রায় আমরা ওর পুরো কাজটা শেষ করে ফিরে আসতে প্রায় সাত মিনিটের মতো লাগছে।
হুম হুম,
এই সময়ে আমি দেখলাম যে খুব বেশি হলে দশ বারো জন লোক ঢুকলো।
আচ্ছা।
হুম হুম হুম।
প্রধান ফটক দিয়ে দশ বারো জন ঢোকেনি, আরো কম হবে, আরো কম হবে। তার মানে খুব যে প্রচুর লোক ভোট দিতে যাচ্ছে এরকম আমার কাছে মনে হলো না। অবশ্য দিন শেষে একটা হিসেব পাবো আমরা।
আচ্ছা, না, আমি অবশ্য আমার এক আত্মীয় পুরনো ঢাকায় থাকে, তাকে বিয়ে করলাম, সে মানে অনুরোধ করছিলাম যে এবার ভোটটা দিতে, তো সে বরং বিরক্তই প্রকাশ করলো, বললো যে সকালবেলায় যে সে খুব লম্বা লাইনে তাকে দাঁড়াইতে হয়েছে, বিরক্ত। মানে সব জায়গার চিত্র বোধহয় এরকম না, হ্যাঁ একরকম না।
একরকম না, হ্যাঁ।
তবে এটা ঠিক মানে উত্তেজনা নেই, তেমন কোনো উত্তেজনা নেই। এখানে খবরে দেখলাম যে নাসির পাটোয়ারি ওখানে একটু মানে ধাক্কা ধাক্কি হয়েছে, ভুয়া ভুয়া করে তাকে ঘিরে স্লোগান হয়েছে, এটা ছাড়া খুব একটা বেশি ইয়ে নাই। তো সব মিলায় মানে একটা কি গ্যাপ কি থেকেই গেল আওয়ামী লীগের ভোটাররা বা আওয়ামী লীগের প্রার্থী না থাকার কারণে, নৌকা না থাকার কারণে এই গ্যাপটা কি বোঝা বোঝা যাচ্ছে?
আমার কাছে মনে হয়, আমার কাছে মনে হয় আমার সঙ্গে আমি তো ভোট কেন্দ্রের বাইরে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, মানে ওই সমাজ কল্যাণ ইনস্টিটিউটের ওখানে আমার সঙ্গে দু তিনজন লোক কথা বলতে এসেছিল। তারা কথা বলে আমাকে বললো যে, একজন লোক বললো যে আমাকে আমি ভোট দিতে চাইনি, আমি একটা সরকারি চাকরি করি এবং চাকরি করি বলে কিন্তু যেখানে আছি আমি একটু বিপদে আছি, চাপের মধ্যে আছি, আহ কাজে আমাকে ভোট দিতে আসতে হলো, কালকে আমাকে দেখাতে হবে যে আমি ভোট দিয়েছি, এই জন্য আমি আসছি, বিরুদ্ধে আসছি।
হ্যাঁ হ্যাঁ।
ইচ্ছা মতো আসবেন, কোনো ভোট দিবেন, সমস্যাটা কি? না এখানে কাকে ভোট দিব, আমি যাকে ভোট দিয়ে চাই তার তো তার মানে ওই মার্কা তো নাই। তো আমি তাহলে কি, আমি গিয়েছিলাম ভিতরে যে আমি মানে জাস্ট আমি দিয়ে আসছি, আমি কোনো ভোট দিইনি, এসে বললো যেটা।
আচ্ছা। হুম হুম হুম।
তো এরকম লোক আমি পেয়েছি দু এক জায়গায়, একদম যে পাইনি তা না।
আচ্ছা, যা আপনি দেখলেন এতে কি আপনি একটা প্রেডিকশন করতে পারেন, মানে কোন দিকে মানে ভোটারদের আহ, মানে হাওয়া কোনো বোঝা যায়?
এটা এখনই আমি কিছু বুঝতে পারি না, আমার কাছে মনে হয় না। আমার দুই জায়গায় একই রকম মনে হয়েছে, লোকজনের ভিড় টির একই রকম, মানে আমার কাছে এটা বোঝার কোনো উপায় নাই আমার কাছে মনে হয়।
হুম। রাইট।
এবং এই বুঝতে না পারাটাও আমার কাছে আমার কাছে ভালো লাগছে। এবং আমি আমি আমার মডেল কলেজে, হ্যাঁ, এই আপনার ইয়ে সেন্ট্রাল রোডের আইডিয়াল কলেজ, আইডিয়াল কলেজে আমার সেন্টার ছিল।
আচ্ছা।
তো আইডিয়াল কলেজে আমার সঙ্গে দু একজন ভোটারের সঙ্গে দেখা হলো, ওনারা বেশ ভদ্রলোক, সায়েন্স ল্যাবরেটরিতে চাকরি করেন এক ভদ্রলোকের সঙ্গে দেখা হলো, ওনার ওখানকার ডিরেক্টর, উনিও বললেন যে উনি বললেন যে ভাই আমি এই ধরনের ভোটই চাই, যে আমি ভোট দিব, আমার মতো করে আসবো, শান্তশিষ্টভাবে ভোট দিয়ে চলে যাব। উনি আবার বললেন যে সকালের দিকে নাকি একটু ভিড় ছিল, এখন আর তেমন একটা ভিড় নাই। আবার আরেকজন ছিলেন বয়স্ক লোক, উনি বললেন যে মানে আওয়ামী লীগ থাকলে ভোটটা হয়তো একটু জমজমাট হতো।
হ্যাঁ হ্যাঁ।
এই আর
যাক, তাহলে আওয়ামী লীগের একটা অপেক্ষা থেকে গেল, আক্ষেপ থেকে গেল। নিশ্চয়ই আমরা আশা করবো যে এই ভোটের ধারাবাহিকতাটা যদি চলতে থাকে তাহলে নিশ্চয়ই আগামীতে আওয়ামী লীগ যুক্ত হবে।
হ্যাঁ।
তবে আওয়ামী লীগ নতুন রূপে, পুরনো রূপ থেকে আবার নতুন রূপে আসুক, সেটা নিশ্চয়ই প্রত্যাশা করি। সবাই ভোট দিতে পারুক, যার যার প্রার্থী থাকুক, এটাই হচ্ছে গণতন্ত্র। তা নাহলে গণতন্ত্রটা সবসময় খণ্ডিত থাকবে, আর খণ্ডিত গণতন্ত্র কোনোদিন বাংলাদেশকে আহ সেই পরিপূর্ণতা, যেই গণতন্ত্রের যেই ঘাটতিটা, সেটা দূর করতে পারবে না।
কর্নেল ফারুককে বার্তাটা পাঠিয়েছিলেন। তো আমরা যদি মনে করি আর কি, আপনার কাছ থেকে যদি আমরা শুনতে চাই যে আপনি কি দেখেন আগামী নির্বাচনে কারা জিতে ক্ষমতা, বাংলাদেশের ক্ষমতায় আসতে পারে? আমরা একটা একটা ধরেন লাইন টানলাম আন্দা হাফিজের থেকে আজকে পর্যন্ত, আন্দা হাফিজের সেই উত্তরাধিকার নিয়ে আপনি কি আজকে প্রেডিক্ট করতে পারেন যে কারা ক্ষমতায় আসতে পারে বাংলাদেশে?
আমি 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 আসলে I cannot predict, though I know that খুব আনরেস্ট চলছে। ইলেকশনটা ভালোভাবে হয়ে গেলে তো ভালো, তবে আপনাকে যেটা বললাম, we would like some sincere, মানে কি বলবো,
কিন্তু আপনার আপনার কোনো মনে অনেকের থাকে না যে আমার মনে হচ্ছে এইটা হতে পারে, এরকম কি মনে হচ্ছে আপনার কোনো সেন্স হচ্ছে যে এইটা হতে পারে, ক্ষমতা এরা আসতে পারে, আমার মনে হচ্ছে?
আমার আমার
যেমন ধরেন আমরা আমি মনে করতাম সব সময় যে হাসিনা থাকবে না, হাসিনা পড়বেই।
জি আচ্ছা
হ্যাঁ, এটা আমার খুব স্ট্রং বিলিফ ছিল। হ্যাঁ, কিভাবে পড়বে, কি কি কোন প্রসেসে পড়বে সেটা আমি হয়তো পুরোটা জানতাম না, ওটা বুঝতে পারিনি, এটা কেউই জানতো না, কিন্তু পড়েছে।
জি,
তো সেই রকম ধরেন আহ আমারও একটা স্ট্রং বিলিভ আছে যে এই নির্বাচনে কি হতে পারে, আমার একটা স্ট্রং বিলিভ আছে, আমি এটা বলছি না এখন।
আপনি কি একটু বলবেন আমাকে, শেয়ার করবেন আপনার কি বিলিফটা?
আমি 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 অনেক আগে থেকে আমি অনেক আগে থেকেই বলা শুরু করেছি, অনেক আগে থেকে, এটা হয়তো অনেকেই খেয়াল করেছে, আমি আমার এপিসোডেও বলেছি যে I don't see যে বিএনপি ক্ষমতায় আসছে, আমি এটা দেখি না।
I would like to know.
হ্যাঁ, এবং আমার এখন আমি অনেকটাই নিশ্চিত যে সম্ভবত বিএনপি আগামী ক্ষমতা, অনেকে মনে করতে পারে, কিন্তু আগামীর ক্ষমতায় বিএনপি যদি ভোট ফেয়ার হয় তাহলে কোনো চান্স নাই বিএনপির ক্ষমতায় আসার, এটা আমার ধারণা।
পিনাকিদা, আমার ব্যাপারটা হলো যে maybe represents a sentiment of Dhaka, Bangladesh is that মানে মানুষ চায় না, আপনি যদি দেখছেন হাদির ইন্তেকালের ব্যাপারেও যে মানুষ চায় না এই করাপশনটা
হুম।
রিপিট হোক।
that repeat হোক, what, whatever the party is, whether it's B N P or Awami League, and বাংলাদেশের মানে citizens they, they, they exploit them for their own purposes. That no, nobody wants this. And and I think the common people are going to vote with that.
The common people.
দেশ দেশ আর দশের
আমার আমারও মনে হয় যে মানে তরুণ সম্প্রদায় তরুণ সম্প্রদায় তো অবশ্যই বিএনপির সাথে নাই, এটা তো আমরা দেখতেই পাচ্ছি নির্বাচনগুলোতে, বিশ্ববিদ্যালয় নির্বাচনগুলোতে।
জি। হুম।
এবং সাধারণ মানুষও তারা তারা তো দেখেছে, এই দুটো দলকেই দেখেছে, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, এদের শাসন দেখেছে। এখন তারা সম্ভবত নতুন কোন শক্তিকে চায়, একটু ট্রাই করে দেখতে চায় যে আসলে দেখি তারা যেটা বলছে সেটা তারা ডেলিভার করতে পারে কিনা। আর তার পাশাপাশি ছাত্ররা যেহেতু আছে, ছাত্রদের দল যেহেতু আছে, তাদের প্রতি এক ধরনের এক ধরনের সহানুভূতি, এক ধরনের ভালোবাসা এটাও আছে।
জি
হ্যাঁ, সেজন্যই আমার মনে হয় যে এই জোটটাই আগামী নির্বাচনে বেশ ভালো ফল করবে এবং সংখ্যাগরিষ্ঠ আসন পাবে।
ইনশাআল্লাহ। আর আপনারা দেখেন, আমাদের দেশবাসী এখন ওদেরকে আর ইয়ে করা যাবে না, ওরা জেগে উঠেছে, বুঝেছেন? ওরা মানে ওদেরকে তুমি বছরের পর বছর ওদেরকে ভোট দিতে, you will allow them not to vote, which happened with the students. ওরা বলছে আমরা গত পনেরো বছর আমরা ভোট দিতে পারিনি, আমরা citizens, what right do we have? Is this a free nation? What is happening? তো দেশ আর দশের খিদমত করবে, আমাদের দেশটাকে উন্নত করবে। We would like মিলেমিশে করো তোমরা, তোমাদের দেশটাকে গড়ো তোমরা।
হুম।
That is what ও ও ওর আব্বা চেয়েছিল যে মানে ও সবসময় এটা মনে করতো, I asked যে একটু রিমাইন্ড করে দিও যে আমাদের বাংলাদেশ পপুলেশন নিয়ে মানুষে অনেক সময় বলতো যে এত ছোট কান্ট্রি, পুয়ার কান্ট্রি, এত পপুলেটেড। তো ওর আব্বা বরাবরই ভাবতো যে this population is an asset, this man power, আমরা এদেরকে দিয়ে আমরা পুরো দেশটা গড়তে পারবো, আর এটা একদিন সোনার বাংলাদেশ হবে, এটা খুব প্রসপারাস একটা কান্ট্রি অফ বাউন্টি। একসালে একসময় মানে ওই সোনার বাংলা তো বলতো, ওইটা ছাড়াও বাংলা একসময় মানে বাঙালিরা বা বাংলা, হ্যাঁ বাংলা the greater, এটাও আমাকে বলেছিল জি সুবে বাংলা, জি জি সুবে বাংলা, জি জি ওইটা একটা।
সুবে বাংলা, সুবে বাংলা, সুবে বাংলা বলতেন, সুবে বাংলা বলতেন।
আর ও এটাও ভাবতো যে আমরা we will be a greater Bengal, এটা he use to O first first sightedness, হ্যাঁ ন্যাশনাল সার্ভিস।
National service, হুম।
তো ও বলতো যে আমি চাই যে আমাদের পুরা বাংলাদেশে ন্যাশনাল সার্ভিস হবে কম্পালসারি, যে টু ইয়ার্স আঠারো বছর পরে they will serve the country, ওরা যারা নিরক্ষর ওদেরকে লিটারেসি দেবে, ওরাই আমাদের দেশটা গড়বে, this young generation.